Hello friends, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর আসন ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস, প্রথমে দেখেন আপনারা চটের বস্তায় বাঁ দিক থেকে 20টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 20টি করে ঘর ছাড়বেন। ফ্রেন্ডস দেখুন, আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। প্রথমে এখানে আমি একটা ক্রস তুলে দেখাচ্ছি, একটু খেয়াল করুন। যারা ক্রস পারেন না, ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, বাঁ দিকে 1 2, উপরের দিকে 1 2। আমি আবার দেখাচ্ছি, একটু খেয়াল করুন। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2। এখানে আমি সুতাটি নামিয়ে নিব। প্রথমে আমি যেখান থেকে সুচটি বের করেছি তার ডান দিকে ফ্রেন্ডস একটু খেয়াল করুন, 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। আবার নিচে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। একটি ক্রস তুলে নিয়েছি। পাশের ক্রসটা কিভাবে তুলবেন সেটা দেখাচ্ছি। সেমভাবে এই বিন্দু থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আবার ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, দুটো ঘর নিয়ে একটি ফোঁড় তুলে নিচ্ছি। আবার এখানে সুতাটি নামিয়ে নিব। পাশাপাশি দুটো ক্রস তুলে নিয়েছি। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার উপরে বাঁ দিকে কোনা করে একটি ক্রস তুলে নিব। একটু খেয়াল করুন, বাঁ দিকে 1 2, নিচের দিকে 1 2। আমি দুটো ঘর নিয়ে একটি ফোঁড় তুলছি, এখানেই সুতাটি নামিয়ে নিব। এই ক্রসটার বাঁ দিকে আরেকটি ক্রস তুলে নিব। পাশাপাশি আপনারা এভাবে খুব সহজে ক্রস তুলতে পারেন। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আবার বাঁ দিকে উপর দিকে কোনা করে একটি ক্রস, একটু খেয়াল করুন, তাহলে সহজে বুঝতে পারবেন আমি কিভাবে ক্রসগুলো তুলছি।
এই ক্রসটার উপরে আরেকটি ক্রস, এই ক্রসটার বাঁ দিক উপর দিকে কোনা করে আবার একটি ক্রস, দুদিকে লেভেল সমান রেখে উপরে আবার একটি ক্রস। ফ্রেন্ডস দেখুন, আমি এখন ডান দিকে যাব। এই ক্রসটার উপরে ডান দিকে কোনা করে একটি ক্রস তুলে নিচ্ছি। ডান দিকে সেমভাবে 1 2, নিচের দিকে 1 2, দুটো করে নিয়ে একটি ফোর তুলে নিচ্ছি। এই ক্রসটার উপরে আবার একটি ক্রস, এই ক্রসটার উপর ডান দিকে কোনা করে একটি ক্রস, আবার পাশে আরেকটি ক্রস। টোটাল দুটো ক্রসের একটি লাইন। এখানে কটিং চিনে দেখে বুঝে নিতে হবে, একটু খেয়াল করুন, তাহলে খুব সহজে এই ডিজাইনটি আপনারা কমপ্লিট করতে পারবেন। এই ক্রসটার উপরে আবার ডান দিকে পাশাপাশি দুটো ক্রস, এই ক্রসটার কর্নার থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। আবার নিচের দিকে কোনা করে একটি ক্রস। ফ্রেন্ডস দেখুন, আমি পাশাপাশি দুটো ক্রস তুলে নিচ্ছি। আর এই কর্নার থেকে সুতাটি বের করে নিব। নিচের দিকে কোনা করে একটি ক্রস, এই ক্রসটার নিচে আবার একটি ক্রস। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার নিচের দিকে কোনা করে আমি আবার একটি ক্রস তুলে নিচ্ছি। প্লিজ আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, না হলে পরে আপনাদের এই ডিজাইনটি করতে অসুবিধা হতে পারে। নিচে আবার আরেকটি ক্রস, এই ক্রসটার বাঁ দিকে নিচের দিকে কোনা করে আরেকটি ক্রস তুলে নিব। এই ক্রসটার নিচে আরেকটি ক্রস, এই ক্রসটার বাঁ দিকে নিচের দিকে কোনা করে একটি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, এখানে আমি পাশাপাশি দুটো ক্রস তুলে নিচ্ছি। আপনাদের ঘরের কাউন্টটা যদি ঠিক থাকে, এখানে এসে এই ক্রসটার সাথে এই ক্রসটা মিশে যাবে। দেখুন ফ্রেন্ডস, এই ডিজাইনটির মাঝে আমি আরেকটু ডিজাইন করে দেখাচ্ছি, একটু খেয়াল করুন। এই ক্রসটার উপরে আমি একটা ক্রস বাদ দিব, 1 2, এই ক্রসটা আমি বাদ দিব, আবার উপরে 1 2, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। আমি আবার বলছি, এই ক্রসটার উপরে একটা ক্রস বাদ দিব, তার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। এখানে আমি ডান দিকে পাশাপাশি দুটো ক্রস তুলে নিচ্ছি। প্লিজ আমার ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দিলে সবার প্রথমে আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই ক্রসটার বাঁদিকে কোনা করে একটি ক্রস, তার উপরে আরেকটি ক্রস, আবার ডান দিকে পাশাপাশি দুটো ক্রস। এটা খুব সহজ ও সুন্দর একটি ডিজাইন, যারা নতুন তারাও খুব সহজে এই ডিজাইনটি করে নিতে পারবেন। এই ক্রসটার নিচে ডান দিকে কোনা করে একটি ক্রস, এই ক্রসটার নিচে আবার আরেকটি ক্রস। ফ্রেন্ডস, এই ডিজাইনটি যদি ভালো লাগে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এই ডিজাইন দিয়ে একটা সুন্দর আসন, পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। এই ডিজাইনটা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।